গেট খোলো।
কে আপনি?
তুমি কি নতুন? তুমি আমার চেনো না?
আরে আপনারা আমি কি করবো চিনি না? হ্যাঁ,
তুমি কি নতুন আসছো এখানে?
আরে আমি চিনে কি করবো? আপনি যাবেন কই? কার লোকে দেখা করবেন? কোথায়
আমি উপরে কারোর সাথে দেখা করবো না, উপরে আমার ফ্ল্যাট আছে চারতলা, আমি উপরে যাবো। গেট খোলো, গেট খোলো।
ফ্ল্যাট আছে? আচ্ছা,
না, গেটটা খোলো, আমি ভিতরে আসতে দাও, কথা বলবো।
আপনি কে? কই যাবেন? কোথায়?
বলতেছি তো তোমার, তুমি গেটটা খুলবা তো আগে নাকি?
দাঁড়ান দাঁড়ান, আপনার লোক কথা।
কি হয়েছে, তুমি কি আমার চেনো না?
আরে আমি চিনে কি করবো? আপনি যাবেন কই? কার সাথে দেখা করবেন?
আরে আজীব ব্যাপার, আমি চারতলা ফ্ল্যাটের মালিক, তুমি আমাকে জিজ্ঞেস করতেছো আমি কোথায় যাব?
কোথায় কি? আরে ফ্ল্যাটের বাড়ি বাড়ি হয়ে কি লাভ হইব ভাই? আর আপনি এত খারাপ ব্যবহার করেন কি? আমরা কি দারুণ আমাদের কি আমাদের সাথে কি ভালো ব্যবহার করতে পারেন না?
তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছি আমি? আমি তো মাত্র আসছি, তুমি তো আমার জন্য গেটে খুলতেছো না।
এ আপনি এই যে ব্যবহারটা করলেন, তুমি কইরা
আরে দারুণ হয়ে তুমি এত খারাপ আচরণ কেন করতেছো?
আরে
আমি ফ্ল্যাটের মালিক, অথচ তুমি আমার সাথে কিভাবে ব্যবহার করতেছো? এটা কি ঠিক?
আরে দূর বাদ দেন তো এগুলা, কি বলতেছেন এইসব? আপনি যাবেন রাইতে, শুনেন শুনেন শুনেন, রাত এগারোটা পর্যন্ত এখানে লিফট আপনার চালু থাকবে, তারপরে কিন্তু বন্ধ।
তোমার আমি দেখে নিতেছি। আরে তুমি দাঁড়াও, তোমার আমি দেখে-
আর সকাল ছটা পর্যন্ত কোনো খোলা হবে না, এই নিয়মে থাকতে হবে। যান আপনি, যান।
ঠিক আছে, তুমি দাঁড়ান দাঁড়ান, আমার তুমি চাকরি করবা কিভাবে আমি দেখে নিতেছি।
আরে যান যান যান, আচ্ছা যান যান যান।
গেটটা খুলো,
কে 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 কে?
গেটটা খুলো। আমি চারতলা ফ্ল্যাটের ভাড়াটিয়া।
আরে আমি বুঝতেছি না কেডা আপনি,
আমি তিনতলা ফ্ল্যাটের ভাড়াটিয়া।
কই যাবেন?
আমি তিনতলা যাবো ভাড়াটিয়া। কে তুমি আমার চিনো না?
আরে আমি চিনি না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা আছে কথা আছে কথা আছে, দাঁড়ান এখানে দাঁড়ান।
আমার চিনবা, আমার তুমি আমারে চিনবা, ঠিক আছে।
এখানে নিয়ম কারণ আছে, এই এগারোটার দিকে এখানে লিফট বন্ধ হয়ে যায় সকাল ছয়টার, আর এই লিফট খোলা হয় না ছটার ভিতরে, ঠিক আছে? বন্ধ হয়ে থাকবে।
এখন হইতে তুমি
এবং এখানে নির্দিষ্ট বিয়ন টাইম পালন করতে হবে। আপনি আইলে শুধু আইয়া টোকা দিলে হইব না, ঠিক আছে?
তুমি আমারে চিনতে বুঝছি।
ভদ্রতা কিন্তু চিনতে হইব। কি কি চিনবো আপনারা আমি?
আচ্ছা, তুমি আমারে চিনবা, অবশ্যই চিনবা।
হ্যাঁ, হুম, কি চিনবো?
চিনার তো সিস্টেম আছে,
হ্যাঁ,
চিনবা তো? হ্যাঁ, আমার খেয়াল রাখবা। হ্যাঁ, কি এই যে মাছ
ঠিক আছে, এরকম করতে হইব, টিয়া কামাইতে হইব, বুঝছো নি? আর ওগুলার শুধু আরে চিনি না। আরে
আমার ফ্ল্যাটটা তুমি চারতলায় গিয়ে একটু পৌঁছে দাও।
আর আমি কি আপনার আমি কি আপনার এটা সিকিউরিটি আপনার কাছে রাখেন? আমার জাস্ট এখানের মধ্যে আইসা নো, আমি এখানে শুধু দায়িত্বে আছি।
আরে আমি তুমি বাড়ির কারণ তোমাকে বলবো তো কাকে বলবো? অদ্ভুত ব্যাপার।
তাহলে আপনি দারোয়ান, আপনি এখানে ডিউটি করেন, আমি এটা দিয়ে আসি। হ্যাঁ আর না না, তাহলে আপনি এখানে দারোয়ানের ডিউটি করেন, আমি এখানে উপরের দিকে যাই, আপনি করেন।
তোমাকে বলছি এটা গিয়ে তুমি চারতলায় পৌঁছে দিয়ে আসো। ঠিক আছে, তোমার আমি দেখে নেব।
আচ্ছা আচ্ছা, যান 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 যান। ব্যবহার শিখিয়ে নাই, এসব আজীব আশা করছে কেন? আরে আমি এখন আমি তো জানি না কে। ওই হলো আমি এত না না থাক, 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 থাক। আরে শালা, ছাড়েন না, ছাড়েন না স্যার, ছাড়েন। আরে স্যার, স্যার আমি আমি দিয়ে আপনি এত কষ্ট করবেন কে স্যার?
তোমার কষ্ট দিতে তো আমি চাইতেছি না।
আমার কইবেন না, আমি স্যার আপনি আমার কই যেন স্যার করেন, কি করেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এগুলো তাহলে একটু উপরে পৌঁছাই দাও। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বল দাঁড়াও, তুমি যেহেতু তুমি যেহেতু কষ্ট করছো, এই রাখো, তুমি এক কাজ করো, এই টাকা টাকা
স্যার কষ্ট করার লাগবে না স্যার, আপনি কোনো কষ্ট করার লাগবে না, আমি আছি, আমি অনলাইন আছি, যে কোনো কাজ দিবেন আমি করে দিব, ঠিক আছে নি?
ঠিক আছে, সমস্যা নেই, আমি বুঝছি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
মানে চব্বিশ ঘন্টা আপনার সার্ভিস দিই আমি, আপনি কোনো কিচ্ছু না, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে তুমি আমার মালগুলো একটু উপরে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
আরে কোনটা শোনা, আমি যান স্যার, মজা মজা টিয়া টিয়া। হুম
এই
আসসালামু আলাইকুম ভাই,
কি অবস্থা, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। কি খবর?
একটু কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ বলেন।
কথাটা হচ্ছে গিয়ে, বেশ কিছুদিন ধরে আপনার গেটের দারোয়ান যাত্রার সাথে যেমনে সেমনে দুর্ব্যবহার করতেছে। বেশ কিছুদিন ধরে ও আমার সাথে খুব খারাপ ব্যবহার করতেছে। ওকে একটা কাজের অর্ডার দিলে কাজটা করতে পারে না, এবং কি যেমনে তেমনি ব্যবহার করে।
এই হারামজাদার কথা আর কইও না, এর কারণে আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। ওর উপর কমপ্লেন আর কমপ্লেন, এমন কোন বিল্ডিং এ কোনো মানুষ নাই যে হের উপর কমপ্লেন দিছে না। আজকে আমি এরে দেখতাছি ও কই কই গেছে আজকে।
আশেপাশে পাবেন, ডাক দিয়ে দেখেন, হয়তো বা আশেপাশে আছে।
এই
আনু, আমি তোমার জন্য এই কে রে, কে রে, কে রে?
এই
ইস, আরে আমার প্রেম, আমার ভালোবাসা, কোনো ডিস্টার্ব বুঝতেছি না, কে যেন কথা বলতেছে।
এই
আচ্ছা আমি একটু পরে কথা কই, কে যেন।
সমস্যা কি তোমার? তোমার নামে বিল্ডিং এর প্রত্যেকটা ইটে পাথরে সিমেন্টে কমপ্লেন দেয়, তোমার সমস্যা কি? তুমি একটা বার এখানে সঠিকভাবে ডিউটি করো না।
Sir
এই যে এই লোকটা মালিক, এই লোকটাও কমপ্লেন দিছে, তোমার আর এখানে চাকরি করার কোনো প্রয়োজন নাই।
ও টাকার জন্য সব করতে রাজি, যে কোনো কাজ, নিচু কাজ করতে রাজি।
ওরে একটা বার গেটে পাওয়া যায় না, সবাই কমপ্লেন দেয়। তোমার আর চাকরি করার দরকার নাই, তুমি অন্য জায়গায় গিয়ে চাকরি করো, যাও, তোমার চাকরি নট, যাও। সমস্যা কি? তোমার একটা দিন কাজে পাওয়া যায় না, ইট বালি পাথর সিমেন্ট পুরা বিল্ডিং এ তোমার নামে কমপ্লেন দেয়। তুমি কি কাজ করো? তোমার যে এত টাকা বেতন দেওয়া রাখা হয়েছে, সবাই তোমার নামে কমপ্লেন করে, তোমার কাজটা কি? তোমার আর চাকরি করার দরকার নাই, তুমি বুঝছি তুমি এখানে চাকরি করতে পারবে না, তুমি অন্য জায়গায় চাকরি করো, যাও, তুমি not.
sir sir please sir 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 please sir please sir
না না না, আর কোনো আর কোনো আর কোনো এক্সকিউজ নাই।
ওকে আর কোনো সুযোগ দেওয়াই উচিত না।
আমার আমি আমি স্যার ডিউটি ঠিকভাবে করতেছি স্যার।
আমি গতকালকে চিন্তা ভাবনা কইরা নতুন গার্ড নিয়োগ দিয়া লাইছি, একটু পরে গার্ড আসতেছে, আধা ঘন্টা পরে। তো তোমার কোনো আর সুযোগ নাই, তুমি এখন যাইতে পারো, আর কোনো কিছু কইরা কোনো
তুমি এখন আসতে পারো,
স্যার একটা সুযোগ স্যার, একটা সুযোগ স্যার,
কাজ না, না, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, তুমি আসতে পারো।
কোনো সুযোগ হবে না, তুমি এখন আসতে পারো।
স্যার স্যার প্লিজ একটা সুযোগ
না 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 না, তুমি তোমার কাজের প্রতি কোনো মন নাই, তুমি এখন আসতে পারো, তুমি অন্য জায়গায় যাও, তুমি যাও, এখনই যাও, যাও।
তুমি এখন আসতে পারো, গেট আছে সামনে যাও, যাও। আজকের পর থেকে তোমার যেন এখানে না দেখি, যাও।
আরে নতুন গার্ডরে আমি বলে দেবো ও যেন আজকের পর থেকে এই বিল্ডিং এ না ঢুকে।
ওকে, যাও যাও, দাঁড়িয়ে থেকে লাভ নাই, যাও।
এই তো স্যার,
আমার
মিউজিক দেখবি, মনে রাখবি।
একটু স্যার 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 আমি খুব সমস্যার মধ্যে স্যার আছি, অনেক সমস্যা স্যার।
ওরে ঢুকতে দাও। কি কি সমস্যা মুখলেস? কি সমস্যা?
স্যার আমার চাকরিটা যাওয়ার পরে আজকে আমি এই গ্রাম থেকে স্যার আসছি, এখন ঘরের ভিতরে চাউল ডাউল কিছুই নেই স্যার, আমি খুব অসহায় স্যার। আমাকে sir sir please sir sir sir
স্যার মালিক কিন্তু বলে দিয়েছে এই ওকে যাতে গেটের থেকে ভিতরে ঢুকতে না দেয়। আচ্ছা এখন তোমারে আমি কি কি কামে আছে সেটা বলো। কি কাম?
sir আমার টাকা দুই হাজার দিয়েন স্যার, আমি আসলে ঘরে বাজার টাজার নাই, আমি অনেক সমস্যা আছি স্যার।
আরে তোমারে আমি কিসের টাকা দিব? তখন তো তোমাকে আমি ব্যবহার করেছি, তুমি আমার এখানে চাকরি করেছো, এই জন্য তোমাকে আমি টাকা দিয়েছি। এখন তো তোমাকে আমি টাকা দিই, এই জন্য গরিবদের আমি দেখতে পারি না।
স্যার আপনি
তোমরা তোমরা কোত্থেকে আসো, কি আসো, যাও, তোমার আমি কিসের টাকা দেবো? তখন তুমি চাকরি করছো তাই তোমার টাকা দিই,
স্যার স্যার আপনি আমাকে রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা স্যার আপনার পিছনে লাগিয়েছিলাম, সমস্ত কাজ করে লিফট বন্ধ লিফট পর্যন্ত আমি কাজ করে দিচ্ছি স্যার।
বুঝছি তো। তখন তো তোমার আমি ব্যবহার করছি, তোমার তো টাকা দিছি, টাকা দিছি না, টাকার বিনিময়ে তো তুমি আমার কাজ করছো।
আপনার কোন কাজটা স্যার আমি করি নাই স্যার, প্লিজ স্যার আমাকে একটু দেখেন স্যার, প্লিজ স্যার আমাকে কাজটা করে দেন স্যার, প্লিজ স্যার।
যাও তো, যাও যাও ভাই, আমি এখন টাকা দিতে পারবো না, যাও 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 ভাই, যাও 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 তো বলছি, এখন হবে না।
আসলে
এই মুকলেস, মুকলেস, এই এদিকে আসো, এদিকে আসো।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা বলো?
স্যার স্যার আসলে একটা বিশাল সমস্যা স্যার, আমি তো বাড়িতে চাকরিটা চলে গেছে স্যার, যাওয়ার পরে এখন ফ্যামিলি নিয়ে আসি, সিরিয়াস স্যার সমস্যার মধ্যে পড়ে আছি স্যার। স্যার আসলে আপনার সাথে অনেক ভুল টুল করছি স্যার, আসলে স্যার আমাকে ক্ষমা করে দিয়েন স্যার।
ঠিক আছে, আমি সবাইকে ক্ষমা চোখে দেখি, তোমারও ক্ষমা করে দিচ্ছি আমি আরো অনেক আগেই।
স্যার আসলে
এখন তোমার কি লাগবে?
স্যার আসলে অনেক স্যার আসলে আমার টাকা দুই হাজার লাগতো, আমি আসলে অনেক মানে ক্রাইসিসে পড়ে রয়েছি ফ্যামিলিটাকে নিয়ে, এখন বাড়ি থেকে আসছিলাম স্যার।
ঠিক আছে, এই নাও, এখানে দুই হাজার টাকা আছে। আর তোমাকে একটা কথা বলি, সবসময় কথাটা মনে রাখবা যে টাকার কাছে কখনো বিক্রি হবা না। হ্যাঁ, সততা মেনে চলবা, সবসময় সত্যের পথে চলবা, টাকার কাছে কখনোই বিক্রি হবা না।
স্যার আসলে আমি কখনো স্যার কখনো বিক্রি হবো না স্যার। স্যার আমি আপনার স্যার আমি আপনার কাছে
এই জিনিসটা সবসময় মনে রাখবা।
স্যার আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ স্যার, চিরকৃতজ্ঞ স্যার। স্যার আসলে এই টাকার কাছে আমি কখনো বিক্রি হবো না এবং কারোর প্রতি আমি আর কখনো অন্যায় অবিচার করবো না স্যার।
ঠিক আছে,
সত্যি কথা স্যার, আপনাকে আমি কথা দিলাম স্যার।
ঠিক আছে। যখন যেখানে যেভাবে থাকো, যেখানে জব করো, সততার সাথে জব করার চেষ্টা করবা, আর টাকার কাছে কখনোই বিক্রি হবা না। এই কথা সবসময় মনে রাখবা, ঠিক আছে?
অবশ্যই স্যার, এটা আমি অবশ্যই সবাইকে বলে যাচ্ছি স্যার, আমি কখনো টাকার কাছে বিক্রি হব না।